অত্যন্ত মজার, ভীষণ ভীষণ মজার একটা ঘটনা বলছি। ঘটনাটা হচ্ছে ঘটককে নিয়ে। ঘটক কারা জানো তো? যারা ছেলে মেয়েদের সন্ধান করে বিবাহ দেয়, বুঝলে? ইংরেজিতে বলে ম্যাচ মেকার, বাংলায় বলে ঘটক, আর পাঞ্জাবিতে বলে বিচৌলা। তা সেই ঘটকের একটা কাহিনী তোমাদের বলছি, শুনলে ভীষণ মজা পাবে। একটা ঘটক একটা মেয়ের জন্য, অর্থাৎ পাত্রীর জন্য একটা পাত্র খুঁজছে, বলে একটা ছেলে খুঁজছে। মেয়ের বাবা বলে দিয়েছে, দেখো আমরা ব্রাহ্মণ মানুষ, যেন ছেলেটা খুব ভদ্র হয় এবং ভদ্রভাবে ইনকাম টিনকাম করে এবং যেন একটু ঠাকুর টাকুর নিয়ে ভালোবাসে, ঠাকুরকে যেন ভালোবাসে, ঠাকুরকে যেন ভক্তি করে এবং ও যেন সবসময় হাসি খুশি থাকে এবং সবসময় যেন নতুন নতুন জিনিসের সন্ধান করে আরও বড় হতে চায়। এই রকম ভবিষ্যতের মানুষ দেখবে, আমি আমার সন্তানের সঙ্গে বিয়ে দিয়ে দেবো। বলে ঠিক আছে। এইবার ঠাকুর ভক্ত একজন চাই, সে ঠাকুর ভক্ত চাই বা এইসব কোয়ালিফিকেশন চাই। সে তখন খুঁজে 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 একটা পাত্র সন্ধান পেয়েছে। তার ছেলের বাবাকে জিজ্ঞেস করছে, দাদা আপনার ছেলে কি করে? বলছে আমার ছেলে লেখক। বলে আহা খুব ভালো তো, কত ভদ্র কত ভালো। বলছে যে ও আচ্ছা আচ্ছা আপনার ছেলে লেখক। বলে আচ্ছা আচ্ছা হ্যাঁ। বলছে যে ও ঠাকুর ঠাকুর ভালোবাসে তো, ভক্তি ভক্তি করে? বলে আমার ছেলে অত্যন্ত শিব ভক্ত। বলে বাহ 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 খুব ভালো ভালো। বলছে যে ও কী করে? বলছে সবসময় নতুনত্বের সন্ধান করে, কোথায় কি নতুন আছে, নতুন কিছু দেখলেই ও সেখানে ঝাঁপিয়ে পড়ে এবং সেখানে তার স্বাদ গ্রহণ করে। ঘটক শুনলো, বাহ বেশ ভালো ভালো, সেই শুনে গেছে। মেয়ের বাবাও খুব খুশি, রমরম করে বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর মেয়ের বাবার বাপের বাড়ি থেকে জানতে পারছে, বা মেয়ের বাবা মা বা মেয়ে জানতে পারছে, ওই যে বলেছিল ছেলে লেখক, তা ছেলে কি করে জানো? ষাটটার প্যাড লেখে। আর বলেছিল খুব শিবভক্ত, অত্যন্ত গাঁজা খায় বেটা, গাঁজা খেয়ে সবসময় বোম হয়ে পড়ে থাকে, আর নতুনত্বের সন্ধানে সবসময় ঘোরে। তার মানে কি বিভিন্ন খানকি পাড়ায় যায়, গিয়ে দেখছে নতুন নতুন মেয়ে কে এলো, তার সঙ্গে সে নানারকম কেলো করে। এই হচ্ছে ছেলের চরিত্র। ব্যাস ওই কথায় ভুলে বিয়ে দিয়ে এখন কি বিপদ। সেই জন্য বলছি, তোমরা যখন কোনো মেয়ের বিয়ে দেবে, বিশেষ করে মেয়ের, দেখে শুনে ভালো করে তবে তাকে বিয়ে দেবে, খোঁজ নিয়ে। নিজেদের মধ্যে হলে খুব ভালো হয়, খোঁজ নিলে। অন্যের কাছ দিয়ে ঘটকের পাল্লায় পড়লে এরমভাবে লাইফ বরবাদ হয়ে যাবে। আমার প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, ইউটিউবের প্রোফাইল। এই ইউটিউবটার প্রোফাইল যত ভিডিও আছে সেই ভিডিওগুলো যদি তুমি দেখো এবং তার সঙ্গে যদি তোমার নিজের প্রোফাইলে শেয়ার করো, দেখবে তোমার প্রচুর ভিউ হবে এবং সঙ্গে সঙ্গে তোমার ইনকাম স্টার্ট হয়ে যাবে।
কারণ আমার অথরিটি একমাত্র আছে ইউটিউবের কাছ থেকেই। যে আমার ভিডিওগুলো শেয়ার করবে এবং যে আমার ভিডিওগুলো দেখবে, সম্পূর্ণ দেখবে আর কি, তাকে সঙ্গে সঙ্গে এক ডলার করে দেওয়া হবে। একটা ভিডিও পুরো দেখলে এক ডলার সে পাবে। এটা হচ্ছে ঘটনা, বাস্তব ঘটনা। তোমরা বিশ্বাস করো আর না করো, এটা হচ্ছে আমার একান্ত সত্যি কথা। তোমরা করে দেখো, তোমরা সবাই পাবে। ইউটিউবে যত ভিডিও আছে সবগুলো তোমার নিজের ফেসবুক বা শেয়ার চ্যাটে শেয়ার করে নাও এবং সেগুলো দেখো। তোমার ওই ভিডিওগুলো যত লোকে দেখবে তোমার তত টাকা ইনকাম হবে, তত ডলার, বুঝলে? এটা হচ্ছে ঘটনা বাস্তব। আমি কাউকে মিথ্যা বলি না, মিথ্যা প্রবঞ্চনা দিও না। এবং মজার মজার ঘটনা পেতে গেলে আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো।